নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। Nupur Vizag ভ্লগের আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আজকে হলো শনিবার আর এখন সকাল 6:30 বাজে। ডেলি ব্লগ কিছুদিন ধরে মানে একটু দেওয়া হচ্ছে না, কারণ মিষ্টির সামনেই এক্সাম আর মিষ্টির শরীরটাও কিছুদিন ধরে না খারাপ যাচ্ছে, ওই জন্য ভিডিও করা হচ্ছিল না। এখন ওয়েদারটা এমনই যাচ্ছে যে বাচ্চাদের শুধু জ্বর আসছে, সর্দি লাগছে, এরকমই হচ্ছে। পুরো শীতটা ভালো ছিল, কিন্তু যেই শীতটা একটু একটু কমতে শুরু করেছে তখনই বাচ্চাদের একটু শরীর খারাপ হচ্ছে, বড়দেরও হচ্ছে। আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে একটু আগে ব্যালকনিতে এলাম, দরজাগুলো খুলে দিলাম আর এখন একটু রান্নায় যাব। মিষ্টির বাবা তো ক্যারেজ নিয়ে যাচ্ছে, কদিন ধরে ওর ডিউটি একটু দূরেই পড়ছে, ওই জন্য ক্যারেজটা নিয়ে যাচ্ছে। আগের সপ্তাহে রবিবারে মিষ্টির বাবা ছোট ছোট আলুগুলো এনেছিল, সেগুলো করা হয়নি, ভাবছি আজকে শনিবারেই করব। আর আলুর দমের মতন, তার সঙ্গে একটু ঘি রাইস বানাবো, মানে শুধু গোটা জিরে ফোড়ন আর গরম মশলাও দেবো না, মিষ্টির বাবা পছন্দ করে না। শুধু গোটা মানে জিরে আর একটু মটরশুঁটি দিয়ে ঘি ভাত বানাবো। ঘিটা বেশি থাকবে, কুকারেই বানাবো, ওই জন্য ধীরে সুস্থেই করছি। কুকারে তো রাইস বানালে একটু তাড়াতাড়ি হয়ে যায়। সর্ষের তেলে প্রথমে নুন হলুদ দিয়ে একটু হালকাভাবে আলুগুলোকে ভেজে নিলাম। আর এইদিকে সর্ষে তেলের মধ্যে একটু গোটা জিরে ফোড়ন দিয়েছিলাম আর পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি, একটু আদা রসুন পেস্ট দিলাম। আর আরেকটা পেস্ট আমি বানিয়েছি, টমেটো, পোস্ত আর কাজু আর দুটো কাঁচা লঙ্কা, একটু পেঁয়াজ দিয়েছি, দু টুকরো কাঁচা পেঁয়াজ দিয়ে এই পেস্টটা এখন দিয়ে দিলাম। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, লঙ্কা গুঁড়ো সমস্ত দিলাম। আর এই পেস্টটার মধ্যে না একটু তিল দিলে ভালো থাকতো, তিল দিলে আরও টেস্ট বাড়তো, পোস্ত দিলেও টেস্ট বাড়বে, মানে তিল দিলে আরও খেতে মানে স্বাদ হতো, কিন্তু আজকে শনিবার তিল খেতে নেই, ওই জন্য দিলাম না। আমার মা না করে এই আলু পোস্তটা, মানে আলুর দমটা এত সুন্দর বানায় তিল দিয়ে আর পোস্ত দিয়ে, দারুণ লাগে। তখন আর আদা রসুন পেস্ট কিছুই দেয় না, এমনি নিরামিষ করেই করে, খুব ভালো লাগে। এদিকে কুকারে একটু ঘি দিলাম আর গোটা জিরে ফোড়ন দিয়ে একটু মটরশুঁটি দিয়ে চালটা হালকা নেড়ে নেব, দিয়ে রাইসটা বসিয়ে দেবো, একবারে দুটোই হয়ে যাবে। এদিকে এগুলো করতে করতে মিষ্টিকেও রেডি করতে হবে। আজকে ভাবছি মিষ্টিকে একটু দুধ রুটি খাইয়ে দেবো, আটা মেখে রেখেছি, ওই জন্য দুধ রুটি খাইয়ে দেবো। আর আমরা তো রুটিই খাবো, মিষ্টির বাবাকে এরকম আলুর দমের ঝোল দিয়ে ওকে রুটি দিয়ে দেবো। আর ও আবার বেশি আলু খায় না, তাও আজকে করছি, কি হবে জানি না দুপুরের টাইমে। ও ক্যারেজে যখন দেখবে বক্সে আলু আছে, ও একটু আলুকে অপছন্দই করে, তাও করলাম আজকে। মিষ্টিকে রেডি করছিলাম আর এপাশ ওপাশ হচ্ছি। দেখুন সকালবেলার টাইমে এত বিজি, মানে প্রত্যেক ঘরের বউদের এই একই অবস্থা বলুন। কে দুধ রুটির বাটি নিয়ে ঘুরে বেড়াচ্ছি আর খাওয়াচ্ছি, আর এদিকে ভাবলাম হাতটা ধুয়ে একটু ওর মিষ্টির বাবার ক্যারেজটা ঠান্ডা করতে দিয়ে দিই। একটু ঠান্ডা হলে ভালো থাকে, না হলে একদম ভাবটা থেকে যায়, জল হয়ে যায়। ক্যারেজটাও রেডি করে টেবিলে রেখে দেবো আর মিষ্টিকে রেডি করব তারপর।
সোনা, কি হলো?
এইদিকে এক কাণ্ড হয়েছে, মিষ্টিকে যখন স্নান করতে নিয়ে যাব তখন দেখলাম একটু গাটা গরম, মানে হালকা হালকা গরম।
স্কুল যায়নি দুষ্টুটা।
ওই জন্য তখন ভাবলাম না, বাচ্চাটাকে আজকে শনিবার আছে পাঠাবো না, যদি স্কুলে মানে শরীরটা খারাপ লাগে ও তখন চুপচাপ বসে থাকবে, বলতেও পারবে না। আবার এদের প্লে স্কুল তো ম্যামরা খুব সতর্ক হয়, কিছু প্রবলেম হলেই ফোন করে জানিয়ে দেয় মাকে বা বাবাকে। আমি স্নান করে চলে এসেছি, এসে পুজোটা দেখিয়ে দিচ্ছি। আর মিষ্টি কী কাণ্ড করছে, আমি পুজো দেখাচ্ছি, ও ভিডিও করতে করতে পিছনের দিকে চলে যাচ্ছে। দেখুন কি করতে ভিডিও করতে এসছে আর কিছু কাণ্ড করতে থাকে। আর কি বলবো বলুন, ছোট বাচ্চা, প্রত্যেকটা ঘরেই বাচ্চারা এরকম দুষ্টুমিগুলো করতে থাকে, আর একটু আমাদের চোখেই রাখতে হয়। তাও তো এরকম ছোটোবেলায় দুষ্টুমি করতাম আর মাদের কত বিরক্ত করতাম বলুন। এখন মা হওয়ার পরে আমরা এটাই বুঝতে পারি যে মারাও কত কষ্ট করে আমাদের বড় করেছে আর আমরাও কতটা কষ্ট করি আমাদের সন্তানদের জন্য। মিষ্টিকে একটু পড়তে বসিয়েছি, ওকে একটু কাছে থেকে না পড়ালে ও দুষ্টুমি করছে। চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। হ্যাঁ করো,
সেকেন্ড আমি চলে এসেছি, সেকেন্ড স্কুলে চলে এসেছি।
ওকে, করো করো করো। আচ্ছা।